আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কোরআনুল কারীম থেকে এমন একটা দোয়া যা পাঠ করলে পেটের রোগ ভালো হবে। এমনই একটা দোয়া আজকে আপনাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেটের যে কোনো ধরনের রোগ, পেট অনেকের ফুলে যায়, অনেকের খাবার হজম হয় না, অনেকের বদ হজম হয়, অনেকের পেটের মধ্যে ব্যথা হয়। তো এই জাতীয় সমস্যাগুলোর জন্য আল্লাহর কোরআনের আয়াতের তুলনা হয় না। এমনই একটা কোরআনের আয়াত আপনাদের সাথে শেয়ার করব যা পাঠ করলে এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই পেটের রোগ ভালো করে দেন। এমনই একটা দোয়া আজকে এই ভিডিওতে শেয়ার করব। সাথে আছে আমি Zubayer Imam। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, সাবধান। নিয়ম কি? নিয়মটা হচ্ছে সূরাতুল লুকমান আয়াত নাম্বার 21। সূরাতুল লুকমান 21 নাম্বার আয়াত, 21 নাম্বার পারার মধ্যে আছে। 21 নাম্বার পারা থেকে সূরাতুল লুকমান একবার পাঠ করে পানিতে ফু দিয়ে খেলে আল্লাহ তাআলা পেটের যে কোনো ধরনের সমস্যা ভালো করে দেন। এটা আপনি চাইলে মুহূর্তের মধ্যে ঘরের মধ্যে বসে এটা তৈরি করে নিয়ে একবার পরে একবার ফু দিয়ে আপনি খেয়ে নিতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে কোরআনের আয়াতের শেফা আপনাকে দান করবেন। এবং যদি এটা পড়ার পরেও আপনার কাজে না আসে, তাহলে যে আয়াতটা বলবো এটা মিশক আম্বর জাফরান দিয়ে লিখে আপনারা নিজের সাথে রাখতে পারেন। এই দোকান থেকে কালি নিয়ে নিতে পারেন, অথবা যেখান থেকে ইচ্ছা আপনারা ভালো কালি নিয়ে নেবেন। 01896426494। সেই আয়াতটা হচ্ছে লা ফিহা গাউলুন ওয়ালা হুম আনহা ইউনজিফুন ওয়া নাযানা মা ফি সুদুরিহিম মিন গিল। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। এটা জাফরান দিয়ে লিখে ধুয়ে পান করবেন। এভাবে কয়েকদিন করলেও আল্লাহর রহমে ঠিক হয়ে যায়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন এবং আমলের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।